ভাই, আপনারা যদি সহযোগিতা না করেন আমি বাঁচবো না।
দেখেন উনি কি বলছে শুনছেন, যে আমাকে যদি সহযোগিতা না করেন আমি বাঁচবো না। তো সবাই কিন্তু বাঁচতে চায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ভাইটার কাছে এসেছি ইনি হচ্ছে আমাদের তোতা নামে আমাদের পরিচিত। এনার বাড়ি হচ্ছে পিপুল পাড়িয়া। এরা হচ্ছে তার মা, এটা হচ্ছে তার বোন। এদের যে অবস্থা আপনারা হয়তো বা জানলে বুঝতে পারবেন যে আসলে মানে তাদের মুখ থেকে আমরা শুনবো যে এরা কোন অবস্থায় আছে বর্তমানে। তোতা ভাই, তোমার কি সমস্যা এখন?
ভালো না।
মানে কি জন্য মেডিকেলে ভর্তি হয়েছো?
ভালো হয়েছে মেডিকেলে গলার জন্য।
আচ্ছা,
গলা ফুনা খাইবার পারি না।
খাইতে পারো না? কয়দিন হলো খাইতে পারো না?
না, আজ 7 দিন,
পানি আয় 13 দিন, আর 13 দিন,
7 দিন হয়ে গেছে।
7-8 দিন হয়েছে।
আর 13 দিন আগে।
আচ্ছা, আজকে সকালে কিছু খাও নাই?
পানি বন্ধ না,
আচ্ছা, এখন তোমার ওয়াইফ কোথায়?
নাই, 5-6 বছর হয়েছে।
কতদিন হলো নাই? দেখেন সম্মানিত দেশবাসী, এই ভাইটির এই অবস্থার মধ্যে তার আপনজন মা, ঠিক আছে, মা কিন্তু জন্ম দিয়েছে এবং মা তো দেখবে, মাও কিন্তু সারা জীবন যে দুনিয়াতে থাকবে তা না, কেউ পৃথিবীতে কেউ থাকার জন্য আসি নাই। তবে এই লোকটার কাছে এখন কিন্তু স্বামীর কাছে কিন্তু তার স্ত্রী এখন কিন্তু তার পাশে থাকা দরকার। দেখেন এনার এই অবস্থার মধ্যে এখান কিন্তু পুরোটা ফুলে গেছে, ইনি কিন্তু মুখটা কিন্তু খুলতে পারতেছে না। এনার এই অবস্থার মধ্যে তার স্ত্রী তার পাশে নেই। আপনার কি ছেলে মেয়ে আছে?
দুটো মেয়ে,
মেয়েদের কি বিয়ে দিচ্ছেন?
একটা বিয়ে দিছি,
আর একটা কোথায়?
একটা নানি বাড়ি থাকে,
নানি বাড়ি থাকে, মানে ওই আপনার বউয়ের কাছে?
নানিরে পারলে
তা আপনার বউ কোথায়? বউ কোথায়?
বিয়ে হয়েছে।
দেখেন মানে কতটুকু কষ্টজনক কথা যে এনার বউ আর এক জায়গায় বিয়ে করছে, এর মেয়ে কোথায় থাকে বলতেছে নানি বাড়ি থাকে। তাহলে অবশ্যই আমি ভাববো যে হয়তো বা তার বউ তার শ্বশুর বাড়িতে চলে গেছে, হ্যাঁ তার সংসার করতেছে না, অসুস্থ বিদায় এই জন্য সংসার করতেছে না। তার বউ আর একটা ছেলের সাথে নাকি চলে গেছে। আর কার সাথে চলে গেছে?
আর ছেলে আছে,
আর একটা মেয়ে বিয়ে কোথায় দিচ্ছেন?
বিয়ে ছিলাম সিংলাবাড়ি।
হিংলাবাই দিছে। মেয়ে আবার আরেকজনের চলে গেছে,
মেয়ে
মেয়ে কি হয়েছে? মেয়ে কি হয়েছে?
মেয়ে আরেকজনের চলে গেছে।
মানে এর মেয়ে বিয়ে দিছিল, আবার আর এক ছেলের সাথে চলে গেছে।
3 বছর বাবু খাইছে, খায় আরেকজনে চলে গেছে।
তার কি এর মেয়ের বাবু নাই?
হ্যাঁ, মা বাবা
দেখেন এর যে একটা মেয়ে, মানে বউটা চলে গেছে, আবার এর যে একটা মেয়ে আছে সেও আর এক 3 বছর এক জায়গায় সংসার করছে, আবার আর এক ছেলের সাথে চলে গেছে। চাচি, আপনার স্বামী মারা গেছে?
কথা। হ্যাঁ, মারা গেছে।
কত আগে মারা গেছে?
হ্যাঁ, 15-25 বছর হয়েছে।
15 বছর হলো মারা গেছে।
15 বছর হয়েছে।
আচ্ছা, আপনি কি করেন? এটা আপনার কি হয়?
এটা আমার বিটি।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ,
হুম, জি।
এই আপনার মেয়ে কয়টা, ছেলে মেয়ে কয়জন?
এই দুটো।
এই দুইটাই?
হ্যাঁ, দুটো।
আর ছেলে নাই?
না।
আচ্ছা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এলা পেটাল যেতে।
ওই তেল দিতে
আচ্ছা, পেটেল ঠিক আছে, পেটেল ঠিক কর, মানে আপনার বাসা কোথায়?
চলে চলে
বাসা এই বাড়িঘর ওই হে ইয়ে বাহুকা নদী এলাকা ভেঙ্গে
মানে আপনি বিয়ে করছেন কোথায়?
নদী
গেছে।
এত অনেক কয় কি দেখো, আমার বাড়ি বাহুকা।
নদী নদী নদী
নদী এলাকা ভেঙ্গে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমার এলাকায় আপনি বিয়ে করছেন।
হুম,
আচ্ছা, আমাকে চেনেন আপনি?
চিনি না এই যে।
আপনার স্বামীর নাম কি?
স্বপন।
স্বপন। বাবার নাম কি?
হ্যাঁ, বাবার নাম
হ্যাঁ, মানে আপনার শ্বশুরের নাম কি?
অফিসে
শ্বশুরের নাম রফিকুল।
কোন পাড়া এটা, মানে নতুন পাড়া না পুরান পাড়া?
পুরান পাড়া ছিল।
পুরান পাড়া ছিল।
পুরান পাড়া।
আমাকে চেনেন আপনি?
চিনি না।
চেনেন না?
না।
আচ্ছা, আপনার স্বামী আমি চিনি কি না জানি না, আমি তো গ্রামের মানুষ, অত চিনি না, যাক আমি শুনে না মানে, ঠিক আছে। উনি কি আপনাকে, আপনি কি তার সংসার করতেছেন?
হুম, জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইরো মেয়ে একটা ছেলে।
তা আপনাকে দেখে না?
দেখে, কিন্তু এই যে ঈদের পরে গেছে গা, কামের কথা কয়ে গেছে গা, একটা টেহাও পাঠায় না।
আর উনি কি আবার বিয়ে করছে কিনা? মানে এনার বউ তো চলে গেছে, এনার স্বামী মারা গেছে 16 বছর হইলো, আর আপনার স্বামী আবার নাকি কোথায় চলে গেছে?
কাজে গেছে, বুলাকের কামে, নদীর কামে গেছে, কিন্তু
কাজে গেছে। এখন ঈদ কয় মাস হয়েছে? ঈদ কয় মাস হয়েছে? 1.5 মাস। 1.5 মাসে কি আপনার সাথে কোনো যোগাযোগ করছে?
যোগাযোগ করছে।
কি বলছে আপনাকে?
কইলো, আমি ভাইয়ের কথা কইলাম, পরে কইলো যে আমি কালকে যাইতেছি।
আসলে কাকে দোষ দিব, মানে এটা কি সমাজে কি দোষ দেব নাকি দেশে কি দোষ দিব, মানে এটা আসলে বলা খুব মুশকিল। এনার বউ নাই, এনার স্বামী নাই, এনার স্বামী পেটেল, মানে গ্রামের ভাষায় বলে পেটেল। আপনারা হয়তো বা দেশবাসী বোঝেন কিনা জানি না, আমাদের গ্রামের ভাষা পেটেল বলি। এখন এর আবার একটা মেয়ে আছে, মেয়ে নাকি আবার আর এক ছেলের সাথে বের হয়ে চলে গেছে। 3 বছর সংসার করছে, আর এক ছেলেকে নিয়ে সংসার করতেছে, এটাই তো। আচ্ছা, এদের কিন্তু দুঃখের শেষ নাই। আর এই অবস্থার মধ্যে এই যে মাটা কিন্তু ছেলেকে কখনো ফেলে দিতে পারে না। দেখেন এই মা এখন হচ্ছে দুপুরের সময় এসে দেখি যে এই যে এই খাবার খাইতেছে। খাবারটা একটু ভালো করে চোখ দিয়ে দেখেন, এর ভিতরে কিন্তু মাছি পড়ে আছে। এটা হচ্ছে গ্রামের ভাষায় বলে পান্তা ভাত। তো এই মাছি পড়ুনা ভাত খাইতেছে। তা আমি বললাম যে এটা কেন খাইতেছেন, খাবার নাই বা খাবার কিনে নিয়ে আসেন নাই বা বাড়িতে নিয়ে আসেন নাই? উনি বলতেছে যে নাই, এই কালকের ভাতটা ছিল, এই ভাতই খাইতেছি। তাহলে বলেন এদের আসলে মানে সংসারে যে দেখার মতো কেউ, দেখি হাত দিত, এদের সংসারটা যে কে চালাবে এরকম কোনো দেখার মতো মানুষ নাই। আমার দিক থেকে তাকে আমি আমার বাসায় যাওয়ার পথে তাকে রাস্তায় পেয়েছিলাম, রাস্তায় পাওয়ার পরে মনসুর আলীতে ভর্তি করে দিছি। এখন আমার দায়িত্ব আমি করেছি, এখনও তাকে করার উপরেই আছি। এখন আমার পক্ষে তো সবই সম্ভব না। এনার মাও অসুস্থ, বোনটা তাও অসুস্থ, এনার তো দেখতেছেন কি অবস্থা। তো ভাই এখন আপনার কান্না করেন কে? হ্যাঁ, কান্না করার কিছু নাই, আপনি সুস্থ হয়ে যাবেন তো। হ্যাঁ
ভাই, আপনারা যদি সহযোগিতা না করেন আমি বাঁচবো না।
দেখেন উনি কি বলছে শুনছেন, যে আমাকে যদি সহযোগিতা না করেন আমি বাঁচবো না। তো সবাই কিন্তু বাঁচতে চায়।
আমার একটু বেটাই আর ওই বিটি তো থুইয়া বাপ আছে পাগল মরে গেছে, আমি দুঃখের আমার নাই বলছি কিছুই নাকি, আপনারা যদি না হরেন আমার উপায় নাই। আমার খালি হলো বাড়ি চালাই এক দুঃখা বাড়ি মাঝে বাগিরা বাগিরা দিছে।
আপনি কান্দেন না, ঠিক আছে। আজকে কি খাইছেন আপনি?
আমি ওই যে কালকের পান্তা আসলে পান্তা খাচ্ছি।
এই কালকের পান্তা খাইছেন?
হ্যাঁ।
যে পান্তা দেখলাম।
হ্যাঁ।
টাকা পয়সা আছে কাছে?
টাকা পয়সা সব ফুটে হেলে দিছি।
টাকা নাই?
না।
আচ্ছা, তাহলে কেমনে কি আজকে রাত্রে খাবেন কি?
অবি থাকা নেব।
কবি কি থাকা দেবো? হ্যাঁ,
কি বিপদে ঘুরে আসি, কি
আপনি খাইছেন কিছু?
না, আমি সকালে কিছু খাই নাই, ও বিভার আছি।